স্বামী সংসার সন্তান ফেলে পরপুরুষের সঙ্গে একা একা হাওয়া খেয়ে বেড়াচ্ছে মোটরসাইকেলে, তার বাড়ির গার্জিয়ান সেগুলো মেনে নিচ্ছে, একটা পরপুরুষের সঙ্গে কখনো পাঠায় বিয়ে না হলে? অতএব আমাদের গামলা আর ফোকলার যে বিয়ে হয়েছে তাতে স্ট্যাম্প মেরে গিয়ে দিয়ে গেল তার দালাল। তার দালাল একদম সর্বসমক্ষে সব কিছু বলে গেল যে হ্যাঁ, বিয়ে বাড়িতে ফোকলার সঙ্গেই আমাদের গাবলা গিয়েছিল। তাহলে তাদের যদি গন্ধর্ব মতে বিয়ে না হয়ে থাকে, বাড়ির লোক কি তার সঙ্গে পাঠায়? তাহলে আরস যে বলেছিল যে না ওদের বিয়ে হয়েছে অমুক মন্দিরে, একদম ঠিক কথা। মারলো স্ট্রাইক কে মারলো? বুনু? কোন বুনু? আমাদের মন্দিরা নাকি গাবলা নাকি ফোকলা? গাবলার চ্যানেল দিয়ে তোকে স্ট্রাইক মেরেছে। কোনো কিছুর বিশ্বাস নেই, কারণ তোকে আর এখন কেউ বিশ্বাস করছে না। আমার মনে হয় এই স্ট্রাইকটা তোকে গাবলাই মেরেছে, তাই তো? না গো না, আমার কাছে শুনে নাও। ওই বলে না, পরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজে পড়ে যায়। কোনো কোনো বনু বাঁচাতে পারলো না। এই ফোকলা, তোর দিদিভাইকে বাঁচাতে পারলি না? গাবলা কি করলি বলতো? আরসের পেছনে এত পরিশ্রম করলি, এত কাঠি আরসের জন্য জোগাড় করলি, সেই সব কাঠি শেষকালে তোর দিদির একেবারে ছেঁদায় ঢুকে গেল। আহা রে কি অবস্থা! মন্দিরার সাথে বেইমানি করার ফল পেয়েছে, ভগবান আছে। যে ভিডিওটা দিয়ে এক লক্ষ উনসত্তর হাজার ভিউজ কামিয়েছিল ফ্ল্যাটে গিয়ে পাহারাদার হয়ে। কালকে আমি বলেছিলাম না, এই পাহারাদার হিসাবে তোকে কত দিল রে মন্দিরা? না, মন্দিরা যা দিয়েছিল তা ফকটের পয়সা বলে না, সে কি বলে, লাভের গুড় পিঁপড়াই খাইছে। অবশ্য ডলারগুলো ইনকাম হয়ে গেছে বন্ধুরা। ওই ফ্ল্যাটে গিয়ে যে ভিডিওটা মন্দিরাকে নিয়ে করেছিল তাতে এক লক্ষ উনসত্তর হাজার ভিউ হয়েছিল। সেই ভিউয়ের রেভিনিউটা কামাইছে, কিন্তু ওই চ্যানেল ওই ভিডিওটা দিয়ে আরসকে স্ট্রাইক মেরেছিল। কিন্তু আরস তো ওই ভিডিওটা নেয়নি, ওখান থেকে তো নেয়নি। ওরে তোর জিনিস যেটা না, তুই সেইটা নিয়ে টানাটানি কেন করিস? আরস মন্দিরা সেম ভিডিও করেছিল, তাতে ওর মুখটা ছিল, সেই নিয়ে আরস ভিডিও করেছিল, সেই নিয়ে আরস ভিডিও করেছিল, সেই ভিডিওটা ও স্ট্রাইক মেরেছিল। ও বাবার মতো বাবা রাস্তা দিয়ে যাচ্ছে, ও জড়ায় ধরছে, আসো তুমি আমার বাবা, আসো তুমি আমার বাবা। অ্যাকচুয়ালি তো ওর বাবারই ঠিক নাই, তো বুঝবে কোনটা ওর বাবা কোনটা অন্য লোকের বাবা, বুঝলা? এই মন্দিরের কন্টেন্টের সাথে ওর কন্টেন্ট ও গুলায় ফেলছে, গুলায় ফেলছে। যার বাপের জন্মে ঠিক থাকে সে কি বাবাকে বলে? বলে না। কিন্তু ও ভুইলা গেছে, ফটাস করে ও কোনো সঠিকভাবে স্ট্রাইক দিতে পারে নাই, পারে নাই, পারে নাই। ফলস কেস করলে, আমি আগের দিন বলে গেছি না, ফলস কেস করলে মানহানির মামলা করা যায়। তা আরও সে কিছু করতে হয় নাই। ইউটিউব দেখছে এই শালা ফাজিল মেয়ে ছেলে আমার খালি খালি একটা লোকের কাছে ছোটো করছে, তাদের তাদের দিয়ে ব্ল্যাকমেল করিয়েছে, অন্যায় কাজ করতে বাধ্য করেছে এ ফলস রিপোর্ট দিয়ে। যখনই দেখছে যে এই মাইয়া ছেলেটা নোংরা ভিডিও করে, নোংরা ভিডিও অবশ্য তারা এইটার সঙ্গে ওইটার ইয়ে মেলবে না, দেখছে যে মিথ্যে কথা কয়, মিথ্যে আমাদের সঙ্গে ফ্রডগিরি করছে, সঙ্গে সঙ্গে ভিডিওটা টেক ডাউন। কিরে কটা ভিডিও গেল চ্যানেল থেকে?
দেখবি একদিন হয়তো তোর ভিডিওতে আতায় গিয়ে দেখবি একটা ভিডিও নাই, একটা ভিডিও নাই। তা বন্ধুরা সত্যি কথা, কারোর জন্য গর্ত খুললে না সেই গর্তে নিজেকে পড়তে হয়। দেখো আরসের চ্যানেল উড়ানোর জন্য দুই বোনে মিলে আর ওই কি বলে ফোকলা ওই গুটকা খড্ডা মিলে কি ষড়যন্ত্র, কি ষড়যন্ত্র। এর লাইভে গিয়ে কয় দিছি স্ট্রাইক দিয়ে দিছে কালকে পাবা, এ কয় চ্যানেল উড়াই দিছি, লাস্ট স্ট্রাইকটা আমি দিছি। <laughs> গেছে গা সেই ভিডিওটা, গেছে গা। ভালো হয়েছে। তুই কইছিলি না আমার মুখ দেখানো ভিডিওটাই তোর এক লক্ষ কত ভিউজ হয়েছে, সেই মুখটা সরা। মন্দিরে সরাইতেছে দেখ, সত্যি কথা, ও তুই বলার আগেই সরাইতেছে। তুই যাই আর তোর মুখ খুঁজে পাবি না, বুঝলি? তোর ওই মুখ, অযাত্রা মুখ কেউ রাখতে চায়। তা বন্ধুরা এবার আসি আসল কথায়। গাবলা আর ফোকলার বিয়ে হয়ে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি এটা বিয়ে হয়ে গেছে। কোনো প্রমাণ না, কোনো প্রমাণ নাই তো, প্রমাণ দেবো কেন? ওরা একসাথে ঘুরে বেড়াচ্ছে, একসাথে সংসার করতেছে, আসতেছে যাচ্ছে, সব চিহ্ন রেখে যাচ্ছে। তুমি নাই, কিন্তু তোমার পদচিহ্ন আমরা টের পাচ্ছি, তোমার স্পর্শ অনুভব করছি, তোমার উপস্থিতি আমাদের জানান দিচ্ছে যে তুমি আছো। এটা কে? ফোকলা, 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 ফোকলা ওতপ্রোতভাবে আমাদের গাবলার জীবনে জড়িয়ে গেছে। ঠিকই তো, জড়াবেই তো, কেন জড়াবে না? জড়ানোটাই তো স্বাভাবিক। কারণ সোমনাথ, সোমনাথ হচ্ছে সাধু পুরুষ, তাকে দিয়ে সংসার হয় না, সে সংসারের কিছু বোঝে না, সাজগোজ করতে জানতো না, সে সময় মতো দাড়ি কাটতো না দিদি, সে সময় মতো আমাকে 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 সুখ দিতে পারতো না। সেই সোমনাথ নিয়ে দিয়ে আমি কি করুম, কি করুম? তার থেকে ভালো লোক পাইয়ে গেছি। আর এটা তো রক্তের সম্পর্ক না, যখন তখন ছিন্ন করে দেয়া যায়। তাই আমাদের গাবলা যে প্রেমিকের জন্য বাড়ি ছেড়েছে, সংসার ছেড়েছে, সন্তান ছেড়েছে, সেই প্রেমিকের কাছেই তো থাকবে, এটাই স্বাভাবিক। কেন তোমরা উল্টো ভাবো, কেন খুঁজে বেড়াও তাকে? সে তো আছে ছায়ার মতো আমাদের গাবলার পেছন পেছন। গাবলার পেছনে কাপড়, ওই কি বলে মোটর সাইকেলে কাপড় পরে দুপাশে পা দিয়ে ভুর করে বিয়া বাড়ি গেছে। তোমাকে লুকাইছে, বিয়ে বাড়ির লোকটারে তো আর লুকায় নাই। বিয়ে বাড়ি যে লোক ছিল তারা তো দেখছে যে কোণে একই আছে, বর পাল্টাই গেছে। মানে আমাদের গাবলা একই আছে, একটু মোটা গোটা হয়েছে, কিন্তু বরটা পাল্টে গেছে। এক নম্বর বরটা চলে গেছে, সেখানে এন্ট্রি নিয়েছে কে? দু নম্বর গো, দু নম্বর না, ওই অ্যাকচুয়ালি চার নম্বরই, ওই অ্যাকচুয়ালি চার নম্বরই, কিন্তু দু নম্বর হিসেবে আমাদের গাবলার জীবনে আছে। আমাবস্যা ঔ শক্তি একে দ্বিতীয় জামাই হিসাবে মেনে নিয়েছে। কারণ সন্দীপ একটা পুরুষ মানুষের পর্যায়ে পড়ে না, তার কোনো ক্ষমতা নেই। সে দশ টাকা চুল্লু খায়, ব্র্যান্ডেড মাল খেতে পারে না, ব্র্যান্ডেড মাল শ্বশুরকে উপহার দিতে পারে না। তাই তো ভোটকা কেনার পয়সা দেয় না, ভোটকা লুকিয়ে লুকিয়ে কিনে খেতে হতো গাবলাকে। এখন দেখো আমাদের ওই ফোকলা গুটকাও খায়, আর শাশুড়ি শাশুড়ি জামাইয়ের জন্যে বিমল নেয়। আমার মনে হয় এরা হোল ফ্যামিলি একসঙ্গে বসে ওই বিমল খায়, গুটকা খায়, তারপরে তেরঙ্গা খায়, ভোটকা খায়, আর ইংলিশ খায়। নাকি সবই বাংলা চলে? জয় বাংলা চলে নাকি কি? এবার দেখো আসল রহস্য। এই যে আমাদের গাবলার সঙ্গে ফোকলা ফোকলার নাকি কোনো সম্পর্ক নাই, মানে ওই আমাদের সন্দীপ আর এই গাবলা নাকি সব নাটক করতেছে, এই এসব নাটক আমাদের সবার চোখে ধুলো দিচ্ছে, এই দালালরে ফাঁসাইছে, দালালরে সবাই ফাঁসায়, ও ফাঁসে না কারোর সাথে, দালালরে সবাই ফাঁসায়। এই কইরা কয়টা ভিডিও করলো ওই দালাল, কয়টা ভিডিও করলো, প্রায় দশ বারোটা ভিডিও করলো। জাম্বু জাম্বু জয় বাংলা জাম্বু, এই কইরা কইরা জাম্বুর কোলে ওঠে, জাম্বুর ক্র্যাশ খায়, জাম্বুর সুমো খায়। এবার দেশে শিলা দেবী ঝাঁটা দিয়ে পেছন দিয়ে এমন একখান ঘাই, সেই ঘাই খাইয়ে পাশায় কেউ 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 কইরা দৌড়ে চলে আইছে। আর কিষানু তো বাড়ি ঢুকতেই দেয় নাই, কইছে মাসি মাসি কাদার তলায় ঠাসি, পিসি ভাত কাপড় দিয়া পুষি, আমারে যদি কেউ হোস্টেলে দিতে চায় আমি সীমা পিসির বাড়ি চলায় যাব, পলায় যাব। তা বলা যায় না, ওই মোটর সাইকেল নিয়ে কেনটা বাদকুল্লা রাস্তা দিয়ে কৃষ্ণ করে যাই হাজির হলো, ওই সে আমরা যাইতে যাইতে ওর মুখস্থ হয়ে গেছে। তা পিসি মাসির এসে কাদার তলায় ঠাইসা দেশে, আর পিসিরে মাথার উপর করে রাখছে ভাত কাপড় দিয়া পুষবে। এটাই হচ্ছে সম্পর্ক, বুঝলি? কোলে উঠতে চাইছিলি না কার কোলে? উজ্জ্বলের কোলে। উজ্জ্বল ওই ল্যাংড়া পা দিয়ে দেশে এমন একখান ঠাসায় নাথি না, একেবারে যাই বাদকুল্লা রাস্তায় পড়েছে। বাদকুল্লার থেকে কিছু ডুসুম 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 এই সমাধির বন্দুকটা দিয়ে, আর ওই শিলাদেবী ঝাঁটা দিয়ে একখান বাড়ি দেশে যাইয়ে কোয়ানে পড়ছে ওই বসিরহাটে ফোকলার কাছে। ওই যে ঘোড়া, ঘোড়া রস ঘোড়া না কি কয়, ওই ঘোড়া গেছে ঘোড়া রসে, ভালো কথা, ঘোড়া ঘোড়া রসে যাইয়া এখন পটাইতেছে। দেখো ভাইডি, তুমি তো আমারে কত ভালোবাসো, তা গাবলা যদি সত্যি ষড়যন্ত্র করে আমাদের সাথে, আমি তোমার সাথে বাইকে যাবো, আমারে নিবা তো? ফোকলা কইছে ওরে কয় নম্বরই মাল তুই, এক দুই তিন চার পাঁচ ছ নম্বরই হয়ে গেছি, তোরে আর চলবে না। তারপরে কি করছে শোনো, ওই যে হুল হুল যে হুল ফুটাইছিল, সেই হুল রে কমিউনিটি দিয়ে ডাকতেছে, হুল তোর মুখ বইরে স্যার করে প্রথমবার মুইতা দিছে, তাও লজ্জা নাই, চেনা খাইতে ভালো লাগে তো, নুনতা নুনতা চেনা, আবার কমিউনিটিতে দিছে দিয়া এখন কিছুতে কিছু হতেছে না। আর কালকে যাইয়া স্বীকার, আজকে আসে স্বীকার করলো যে না, ওরা একসঙ্গে আছে, ওদের সম্পর্ক ভাঙে নাই। ওরে আমরা তো জানি, আমরা তো এটা জানি, তুই যে মাঝে মাঝে ভুল বকিস, তোর কি কামড়াইছিল নাকি ওই ঘোড়ায়? কিছু করতে গিয়ে কামড় দিছে তাই না? সেই কামড়ায় না, ঘোড়ায় কামড়াইলে মানুষের কিন্তু ঘোড়া রোগ হয়, খালি ভুলভাল বকে, ভুলভাল জায়গায় যায়, খালি নাতি খায়, জ্যাঠা খায়, খাইয়ে আবার এসে ভুলভাল বকে। তা আমারে মনে হয় ওই ঘোড়া রোগ হয়েছে, ওই ঘোড়া রোগ হয়েছে, ও যে কী করবে আর কি কবে ও কিছুতেই বুঝে পারছে না, ওর ভিউ উঠতেছে না, দশের বেশি যাচ্ছে না, ওর পঁচিশ তিরিশ চল্লিশ লাগবে। সীমার এখনও ওর থেকে বেশি ভিউ হয়, ভিডিও করে না, তবুও ওর ভিডিওর থেকে সীমার ভিডিওর ভিউ বেশি। ওরে ওইটাই তো সহ্য করতে পারতিছে না, ওইটাই তো সহ্য করতে পারতিছে না, ওর এখন ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছে। শেষমেশ আজকে আইসা কইয়ে দিল, আজকে আইসা কালকে রাত্রিতে কইয়ে দিছে যে বিয়ে বাড়ি একসাথে গেছিলো, মোটর সাইকেলে গেছিলো, এই দেখাতে পারবি না তা বারোস কেন, ওই ভিডিওটা দেখাস কেন, এই কথা কই একটু কলো। এরপরে অ্যাকশন নীতি করছে, ও গাবলা ও গাবলা গাবলা রে অ্যাকশন নেরা রে, ও গাবলা গাবলা রে অ্যাকশন নেরা রে, নে না রে নে না রে নে না রে, কার অ্যাকশন নেবে আরস রে।
আরো সে মুঠিতে ধরা যায়। এখন কথা সীমার বিরুদ্ধে কেস করতি, কেস তো সেই প্রথম দিন থেকে তোরা করে যাচ্ছিস, সাইবার ক্রাইমে, বসিরহাট থানায় হ্যানা তানা করে যাচ্ছিস, শিখতে পারছিস? পারবিও না, খুঁজেই পাবি না তুই, অত দূর তো রাত যাবেই না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। এইবার তোর ভিডিওটা উড়ে গেল কেন বল? সব থেকে পপুলার ভিডিওতে বন্ধুরা তোমরা একটু ওর ব্লগ চ্যানেলে যাও, গিয়ে ভিডিও ওর চ্যানেলের ভিডিও ক্লিক করো, পপুলার ভিডিওতে যাইয়ে দাও কি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা নাই। এক লক্ষ উনসত্তর one hundred sixty nine K view ছিল সর্বোচ্চ পপুলার ভিডিও ওর ব্লগ চ্যানেলে, ব্লগ চ্যানেলে, ব্লগ চ্যানেলে যেখানে সোয়েটার পয়সা পইরা মাপলার একেবারে আইটা হ্যালো বন্ধুরা কয়ে শুরু করে, হ্যাঁ আরে যাইয়ে দাও ভিডিওটা নাই। এই কি হলো ভিডিওটা? বেড়াইতে গেছে কার বাড়িতে? ওই বসিরহাটে বুনুর বাড়ি না রানাঘাটের মন্দিরার বাড়ি? মন্দিরার বাড়ি যদি তুই যাস রে যাস, খুব আশা ছিল, শোনো কই বন্ধুরা, ওর খুব আশা ছিল খাসির মাংস ওর হাতে রান্না খাবে। কইছিল শুধু খাসির মাংস দেখাস, তোর হাতের খাসির মাংস আমি একদিন খাবো তোর বাড়ি যাই। ওরে বাবা রে বাবা, রানাঘাটের মন্দিরে সৌভাগ্যী কুঠির আর তোর পা দেয়া হলো না। এবার যদি পা দিতে যাস, ওই মন্দিরের সাউরি, এদিকে সন্দীপের মা রয়েছে ঝাঁটা নিয়ে, আর মন্দিরের সাউরি একটা লাঠি নিয়ে দাঁড়ায় থাকবে, তোরে এমন সপা সব পিটবে না, আর ওই পাড়ার লোকে মন্দিরারে মারবে, তোরে মারবে। তুই যাইয়ে দেখ, তুই যাইয়ে দেখ, ওর পাড়ার লোক সোমনাথরে গাদায়, সোমনাথরে গাদায়, এ কিছু কইস না কেন, ওই ওই ঢেমনিটা তোর বৌরি এর এত কিছু করছে, তোরে এত কিছু করছে, তোর মা বাবার কাছে কিছু করতে পারিস না, সোমনাথরে জ্বালা খিলাই দিচ্ছে। আমাদের অফিসে একজন আসে ওই পাড়ার, সে বলতেছিল দিদি আমি সোমনাথরে সেদিন কইছি, এই সেমরা তোর বৌরি এত কিছু কয় দিতে পারিস না, দে ভালো মতো কইসা দে, বুঝতে পারলি? পাড়ার লোক ওদের ভালোবাসে। হ্যাঁ মন্দিরা একটা ভুল করেছে, সেই ভুলের সময় আমরা সবাই বলেছি, আরসও বলেছে। আরস মন্দিরার নিয়ে নেগেটিভ ভিডিও করেনি তেমন, করেছে সোমনাথের পক্ষে, এবং মন্দিরাকে আমরাও তো বলেছি, তার ভুল দেখেছিলাম বলেছি, তাই কি হয়েছে? তাই বলে কি আমা আমাদের সাথে সম্পর্ক কি সে নষ্ট করেছে? না, সেই টাইপের মন্দিরা না। সে কাউকে ওই ভালোবাসা মাথায় তুলেছিল, তারা দোষে ড্যাপ করে ফেলাইয়া, আর আমাদের আমাদের যেমন আমাদের যেমন সম্মান করে এখনও সম্মান করে, কারণ আমরা সম্মান নিয়ে খেলিনি, ওর ভুলটাকে শুধরে দিয়েছি, ওর সম্মানটা নিয়ে খেলি নাই, বুঝতে পারলি? তাহলে বন্ধুরা তোমরা যে বারবার একটা তোমাদের মনে প্রশ্ন জাগছিল যে সত্যি কি এটা নাটক করছে, না করেনি নাটক, ওই কি করবো দালাল এসে নিজে আবার করে দিল না সত্যি সত্যি ওরা নাটক করে নাই। এবার বলি, দেখ দেখ সন্দীপ বাঁচতে শিখছে, সন্দীপ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, সে আর পেছনের দিকে ফিরে তাকাবে না। বন্ধুদের সঙ্গে বেড়াতে যাচ্ছে জঙ্গলে, আজকে যাওয়াটা দেখালো, দেখলি যাওয়ার সময় বলছিল দুদিনের জন্য যাচ্ছে, দুদিন পরে ফিরে আসবে, দুদিনের জন্য যাচ্ছিল, কিষাণুকে রেখে যেতে তার কষ্ট হচ্ছে, ছেলেকে বুকে জড়িয়ে ধরে কষ্ট অনুভব করছে।
তার মা মায়ের কাছে ছেলে রেখে যাচ্ছে, ও কিন্তু ওর মনটা কিন্তু পড়ে থাকবে ছেলের দিকে। এর ওইটুকু বাচ্চা নিয়ে তো সে যেতে পারে না, আর তার আউটিং দরকার। একটা ছেলে তার বউ চলে গেছে তার বাড়ি থেকে অন্য পুরুষের হাত ধরে, এটা যে কী কলঙ্ক তুই বুঝবি না। আর এই কলঙ্ক সন্দীপ করেনি, কলঙ্ক করেছে তার বউ, তার বউ করেছে কলঙ্ক। ভালোবাসার অভিনয় করে পাঁচটা বছর তাকে ঠকিয়েছে, তাকে ঠকিয়েছে। যখন সে পরকীয়া করে ধরা পড়ল তখন তার মনে হলো আমি অত্যাচারিত। অনেকে বড় বড় জ্ঞান মারছে কমেন্ট বক্সে আসিয়া, তার বাঁচার অধিকার আছে, কে তাকে মরতে বলেছে? তার তো বাঁচার অধিকার আছে। তাহলে আমাদের সন্দীপ সন্দীপকে ডিভোর্স দিয়ে কেন যাচ্ছে না? সন্দীপকে ভালোভাবে কেস কামাই করার কি দরকার ছিল? সিম্পলি ডিভোর্স দিয়ে তার মাল রিকভারি করে সে ফোকলা কেন, ওরকম আরও দশটা ফোকলার সাথে ফষ্টি নষ্টি করুক। সন্দীপেরও কিছু বলার নেই, আমাদেরও কিছু বলার নেই। আর অনেকে বলছে আমরা কেন বলছি, আমাদের বলার অধিকার নেই। ওই দালাল, তুইও কইছিস, তুইও কইছিস তার ইচ্ছা সে কি দেখাবে না দেখাবে সেটা নিয়ে বলার অধিকার নেই। তাই তুই এ কথা বলছিস, তাহলে তোর বলার অধিকার আছে, তাই না? তুই দেখেছিস সন্দীপ চুল্লু খায়, তুই দেখেছিস কনকিয়া কণিকা তার ভাসুরের সঙ্গে সম্পর্ক করে, তুই দেখেছিস কণিকা মুজরা করে, অবৈধ ব্যবসা করে, তুই দেখেছিস তার ননদরা চামড়ার ব্যবসা করে, তাই তো? এবার বলি আমাদের এই গাবলা, গাবলা কি করছে, ও পাঁচ বছর সংসার করার পরে বাচ্চা হয়েছে, ততদিন ওর মনে পড়ে নাই যে সে অত্যাচারিত হচ্ছে। দিব্যি সুখে দুঃখে খাইয়া দাইয়া একেবারে ফুর্তি কইরা বেড়াচ্ছিল। হঠাৎ করে তার পুরনো প্রেম জেগে উঠেছে, বিয়ের আগের প্রেম। ছোটবেলায় তোমাদের একটা কাহিনী শোনাই, ছোটবেলায় ও প্রেম করতো, তখন nine eight seven eight nine থেকে প্রেম, সেভেন এইট নাইন থেকে প্রেম। যখন মাধ্যমিক পরীক্ষা দেবে দেবে তখন ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল। যদি বলো কোথায় পাইছো, আমি শুনছি, আমি শুনছি, এ কি প্রমাণ আছে? সব প্রমাণ দিয়ে কথা কয় নাকি এখন? কোনো প্রমাণ আছে নাকি? আমি শুনছি। তারপরে ধইরা পইরা ওইটার তখন ওইটা লেবারি করে, রাজমিস্ত্রি লেবারি, সেই গোপাল মিস্ত্রি, ভুলে গেছো তোমরা না তোমাদের মনে আছে? তা যাই হোক, ধরে পড়ে সন্দীপের সাথে আবার ঘুটুর মুটুর বাধায় দিল। ও মা গো মা, মা মাইয়া দুইজনে আসি পাঁচ দিন সন্দীপের বাড়ি থাইকা গেছে। তোমরা শুনছো যে শাওরি আর বউ কোনোদিন বিয়ের আগে জামাই বাড়ি এসে পাঁচ দিন থাইকা যায়, ওই শিলাদেবীর হাতে খাইয়া দাইয়া ওই সবাইটি নাড়া ঘাটা করা দেখা, ওই সন্দীপরি উল্টাইয়া পাল্টাইয়া চিত কইরা সবভাবে দেখে নিয়া বিয়া হয়েছিল, বিয়া হয়েছিল। সন্দীপ প্রেমে পড়ে গেছিল। আহারে বোকা বোকা ছেলে। তখন যদি তুই বলতিস যে মেয়ে বিয়ের আগে আমার বাড়িতে এসে থাকে আমি তাকে বিয়ে করব না, আমি তাকে বিয়ে করব না, তখন ওই সন্দীপের জামাইবাবু নিজে বলেছিল ওই মেয়েটাকে আমার পছন্দ না, ও হচ্ছে হস্তিনী টাইপের মেয়ে, আমাদের সন্দীপকে রাখতে পারবে না, থাকবে না সন্দীপের কাছে।
আহা, আমাদের টনটনি গোপাল তখন ঠিক কথা কইছে, টনটনি গোপালের কথা কেউ শোনে নাই, কেউ শোনে নাই। বিয়া দেশে আর সন্দীপ তো ভাবছে আহারে রাঙা চামড়া পাইছি, দলা পাইছি, দলা গাই পাইছি, কি না কি হবে এর মধ্যে। ওটা যে মাকাল ফল আমাদের সন্দীপ বুঝতে পারে না, বুঝবে কি করে, গ্রামের বোকা শোকা ছেলে তো, বুদ্ধি কম, এখনো চোখের দিকে তাকাতে পারে না, এখনো চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। ভিডিও করে ঠিক আছে, নিজের মনে ভিডিও করে, কিন্তু দশজন মানুষের সামনে দাঁড় করে দিলে থতমত খেয়ে যায়, কথা বলতে পারে না, কথা বলতে পারে না। যাই হোক, তারপরে তো বিয়া হইল, বিয়ার পরে আমাদের কিষাণু হইল, তখন মনে পড়ে নাই যে এরা অত্যাচার করতেছে। তারপরে আস্তে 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 কিছুদিন পরে হঠাৎ কইরা ফেসবুকের বন্ধুরে খুঁজে পাইছে। আহা কি আনন্দ, কি আনন্দ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, একেবারে গইলা গেছে। সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময়, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে প্রেম প্রীতির গল্প শুরু হইয়া গেছে। দীঘায় গেছিল বন্ধুরা, মনে পড়ে? সেই দীঘায় যাইয়া আমার শরীর খারাপ, মাথা যন্ত্রণা, আমি চান করতে যাবো না। পোলা নইয়া সন্দীপ চলে গেছে সমুদ্রে চান করতে, আর এই বিটি, এই দলা বিটি বসে বসে ওই ফোকলার সাথে সেক্স চ্যাটিং করেছে। বাড়ি আসার পরে আস্তে আস্তে সন্দীপের সন্দেহ হয়েছে, কেননা তার ল্যাপটপে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা ছিল। ওটা চেক করতে গিয়ে দেখে কুরু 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 চালু হয়ে গেছে। ফোকলা আস্তে আস্তে সব কিছু খুইলা দিতেছে, রাগ করতেছে, অভিমান করতেছে, ড্রিঙ্ক কইরা। ওরে বাবা, ওই দীঘা যেদিন গেছিল ওই দিন দীঘা যাইতে না করছিল, ও ফোকলার বলে জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনে উইশ করতে কইছিল, করতে পারে নাই সময় মতো, তাই নিয়ে কত অশান্তি, কত গন্ডগোল, সেসব আমরা সেই ভয়েস রেকর্ড আমরা শুনছি। তারপরে যখন ধরা পড়ে গেল, তারপরে ওদের বাড়িতে জানো তো অনেক সালিশি সভাটা হয়েছিল, ক্ষমা টমা চাইছিল। তাই এই দালাল কয় কি, তাকে নাকি সুযোগ দেওয়া হয়নি, তাকে তিন তিনবার সুযোগ দেওয়া হয়েছিল। তিনবার গ্রামের লোক সালিশি করে বলেছিল যে ঠিক আছে তোমার ভিডিও, ও বলেছিল ভিডিও করবো না, ভিডিও করতে হবে না, তুমি চুপচাপ সংসার করো। সন্দীপ বলেছিল চ্যানেল আমার দায়িত্ব, আমি চ্যানেল চালাবো, তোমার ভিডিও করতে হবে না। তারপরেও আবার চা করতে গিয়া ওই ফুকলারে মনে পড়ছিল, আবার একটু কুরুকুরু করতে গিয়ে আবার ধরা পড়ছিল, বুঝতে পারলা? তারপরে ওর মা রে খবর দিছে, ওর মা এসে আবার ওই যে নোড়া নিয়া তালা ভাঙতে গেছিলো, বুঝলা? আর কয় কি, ওরে ছাদেরতে ফেলাই দিতে চাইছিল, গ্যাস জ্বালাইয়ে এ করতে চাইছিল, তা করতে চাইছিল, ও যে রসের ঠিলা ভাঙি পড়ছিল সেটা আর কেউ কয় নাই। যাই হোক, যখন ধরা পড়ে গেল তখন কয় কি আমার অত্যাচার করছে, তখন কয় আমার অত্যাচার করছে। পাঁচ বছরে অত্যাচারের কথা কিন্তু একবারও মনে পড়ে নাই, মনে পড়ে নাই। ফোকলার সাথে গাইগুতো করতেছে, এখন বিশাল আনন্দে রয়েছে, বিশাল আনন্দে রয়েছে। শোনো, ওরা সব করতে পারবে, দেখাতে পারবে, আমরা করতে পারবো না। তাহলে কেসের ভয় দেবে, হ্যান দেবে, ত্যান দেবে, কত তা দেখাবে।
তারে গাবলা তোর ডঙ্গি ফাটাই দেছে তোর দিদি, কইয়া দেছে হ্যাঁ তুই ছিলি অবশ্যই। তা এখন বন্ধুরা আরসকে দোষ দিয়ে লাভ নেই। আরস যে কাহিনীগুলো বলছিল না সমস্তটাই সত্যি কথা। ওদের পাশের বাড়ি থেকে আরসকে ফোন করে করে সমস্ত ঘটনা বলে দিচ্ছিল, সমস্ত ঘটনা মিলে যাচ্ছিল, যার জন্য এই দালাল সহ্য করতে পারছিল না। আর আরস যে কথাগুলো বলে সেই কথাগুলো না অনেক আগে এই দালাল বলে রাখিছে, কণিকা, উজ্জ্বল, মামুনি এদের সবাইকে বলে রেখেছে, উজ্জ্বলের দাদাকে, উজ্জ্বলের মাকে, বাবাকে এইসব কথা বলে রেখেছে। আর এখন মন্দিরারের কি বলছে, খামাচু ম্যাগি। তা আমাদের আরসও তো খামাচু কয়, তাহলে তুই তার থেকে বাদো। ও বলে না আমি ভদ্র হয়ে গেছি, বিড়াল বলে আর সব আর খাবো না, মাছ খাবো না, কাশি যাবো, ও রয়েছে তাই। ও এখনও গাল নোংরা কথা বলতিছে, হ্যাঁ বারো নাঙ্গি বারো হ্যান ত্যান এইসব মারানি করানি কথা করছে, আবার কয় কি আমি গালাগালি দেবো না। তা ওর কোন জায়গা মুখ থেতলানো না লাগে। এই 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 গাবলা স্ট্রাইকটাকে দিলি, তুই দিলি না মন্দিরা দিল? না না আমরা বুঝতে গেছি ইউটিউব দেশে স্ট্রাইক দেয় না, টেক ডাউন করছে। দেখছি ও বলে ওই ওই ভিডিও আর স্ক্রিন রেকর্ড করে রাখছে, ও বলে আবার কি একটু ফুসমন্তর করবে। তা কই তো সে স্ক্রিন রেকর্ডে কি আমাকে দেখালি না, তার আগে তো ভিডিও ডাই উড়ে গেল। ওরে বাস রে, সত্যি সত্যি দালালের ভিডিও আউট, দালালের ভিডিও আউট। তা চলো আজকে এইটুকু থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর জুতো মারো, জুতো মারো, প্রত্যেকে গিয়ে ওর ভিডিওয় ঢোকো, যাই এখন জুতো মারে চলে আসো। ব্যাস, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।